যারা ছাত্রশিবিরের বিরোধিতা করেছিল, তারা অনেকে আজ নিষিদ্ধ, এমন মন্তব্য করেছেন ইসলামী ছাত্রশিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। সোমবার ১৩ অক্টোবর সাতক্ষীরা সরকারি কলেজে ইসলামী ছাত্রশিবির কলেজ ও শহর শাখার আয়োজনে নবীন বরণ ও ক্যারিয়ার গাইডলাইন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। জাহিদুল ইসলাম অভিযোগ করে বলেন, যারা ১৫ বছর ধরে দেশপ্রেমের বুলি আউড়িয়েছে, তারাই দেশের সম্পদ লুট করেছে, খুন ও গুমের রাজনীতি চালিয়েছে। তিনি বলেন, শিবির এমন ভুয়া দেশপ্রেমে বিশ্বাস করে না। তরুণদের নৈতিকতা, আদর্শ ও সত্যের পথে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। নবীন শিক্ষার্থীদের উদ্দেশ্যে শিবির সভাপতি বলেন, শিবিরে যোগ দেওয়া কারোর জন্য বাধ্যতামূলক নয়, তবে শিবির সম্পর্কে জানাটা জ্ঞানচর্চার অংশ। শিক্ষার্থীরা যা পছন্দ করবে সেটাই গ্রহণ করবে। তিনি আরও বলেন, শিবির শিক্ষার্থীদের স্বপ্ন দেখায়, লক্ষ্য নির্ধারণ করে দেয় এবং সেই স্বপ্ন বাস্তবায়নের পথ দেখায়। নারী ইস্যুতে তিনি বলেন, ছাত্রশিবিরকে নারী বিদ্বেষী হিসেবে প্রচার করা হলেও সেটি সম্পূর্ণ মিথ্যা। ইসলাম নারীদের সর্বাধিক অধিকার দিয়েছে এবং শিবির সেই নীতিতেই ছাত্রীদের সমান মর্যাদা দেয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কলেজ শাখার সভাপতি রফিকুল ইসলাম এবং সঞ্চালনা করেন সেক্রেটারি মাসুদুজ্জামান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামাতে ইসলামী কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মুহাদ্দেস আব্দুল খালেক, সাতক্ষীরা জামায়াতের আমির উপাধ্যক্ষ শহীদুল ইসলাম মুকুল সহ কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ। এছাড়াও অনুষ্ঠানে শিক্ষক, শিক্ষার্থী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।